হ্যালো গাইস, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা চমৎকার ভিডিও। দেখতেই পাচ্ছ সামনে কিসের থালা সাজানো রয়েছে, ভাজা পুলি। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে জানিও, আর কে কে ভালোবাসো না জানিও। তো শীত চলে যাচ্ছে, আর একটু ভাজা পুলি না খেলে হয়, মনটা ইচ্ছা করলো খেতে, তাই করে ফেললাম। আর চলো রেসিপি শুরু করি। এখানে আমি হাতে বাড়িতে খাঁটি ক্ষীর বানিয়ে নিয়েছি দুধ জাল দিয়ে, আর খানিকটা সন্দেশ ছিল, কারণ ভাজা পুলিগুলো আমি কিছুটা সন্দেশ আর কিছুটা ক্ষীর দিয়ে করেছি। তো তারপরে আমি শুকনো কড়াইয়ে মুগ ডাল লবণ আর জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে দেখতেই পেয়েছো শুকনো লঙ্কা আর আদা পেস্ট করে দিয়েছি। তারপরে ডালটা সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো গুড় দিয়ে খানিকটা ফুটে উঠলে অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে এই মণ্ডটা বানিয়ে নিয়েছি। তোমাদের আমি এই ভিডিওটুকু দেখাতে পারলাম না, কারণ আমি এটা স্কিপ করে গেছি, ভিডিও তোলা হয়নি, তাই সরি। তো তারপরে এইভাবে বাটি আকার করে নিয়ে তার মধ্যে সন্দেশের পুর দিয়ে কিছুটা পুলি বানিয়েছি আর ক্ষীরের পুর দিয়ে কিছুটা পুলি বানিয়েছি। এক হাতে ভিডিও করছি তাই তোমাদের ভালো করে এই জায়গাটা দেখাতে পারলাম না, সরি। তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে বানিয়েছি। তারপরে আমি সাদা তেল গরম করে একে একে পুলিগুলো আস্তে আস্তে লো ফ্লেমে সবগুলো ভেজে নিলাম, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। দেখতে পাচ্ছ এই শীতে তোমরা কে কে ভাজা পুলি এইভাবে ভেজে খেয়েছো জানিও, আর যে যে খাওনি চটপট বাড়িতে বানিয়ে ফেলো। রেসিপি তো সামনে চলেই এসেছে। দেখো কত সুন্দর লাগছে। আর এই ভাজা পুলিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এখন অনেকেই পিঠে খেতে ভালোবাসে না, আগেকার দিনের পিঠেগুলো সবই হারিয়ে যাচ্ছে। এখন অনেকেই খেতে ভালোবাসে না, আবার অনেকেই ভেজে খায়। তো এই দেখো আমার ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এই দেখো কি সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে, দারুণ হয়েছিল খেতে। আর তোমাদের কেমন লাগলো আমার ভাজা পুলিগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে পাশে থেকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই আমি চলে যাচ্ছি, আবার আমি তোমাদের সামনে অন্য একটা ভিডিও নিয়ে চলে আসব। টাটা!